আজকে তোমাকে একটা শিয়ালের গল্প শোনাবো। হ্যাঁ,
আগে শিয়ালের গল্প তো শোনাতে
এখন শোনাই। শিয়ালের গল্পটার নাম কি জানো?
কি?
রাজা হলো নীল শিয়াল। নীল রঙের শিয়াল রাজা হয়েছে, হ্যাঁ, সেটার গল্প। তো এক বনে একটা শেয়াল বাস করত। এই দেখো নীল শেয়াল, এটা রাজা, আর এগুলো হচ্ছে বনের অন্যান্য শেয়াল। হ্যাঁ, তো এক বনে এক শিয়াল বাস করত। তো সেখানে অনেকগুলোই শিয়াল একসাথে বাস করত। তো একটা শিয়াল ছিল প্রচণ্ড লোভী, সে মুরগি খেতে খুব ভালোবাসে। শিয়ালরা কী কী খায় বলো তো?
মুরগি, গরু, ছাগল।
হ্যাঁ, তো
হ্যাঁ,
মুরগি খেতে যখন ভালোবাসে, শিয়াল মুরগি কোথায় পাবে?
হ্যাঁ,
মানুষের বাড়ি চুরি করে মুরগি খায়।
হুম, হ্যাঁ,
তো এই দুষ্টু লোভী শেয়াল বনের পাশে একটা ধোপার বাড়ি ছিল।
হ্যাঁ, হ্যাঁ, বুড়ি।
ধোপা কি জিনিস জানো? কি বলো তো? না, বুড়ি না, বুড়ি না, ধোপা হচ্ছে কাপড় পরিষ্কার করে, জামা কাপড় পরিষ্কার করে। হ্যাঁ, তো ওই ধোপার বাড়ি অনেক মুরগি ছিল।
হ্যাঁ,
আর ওই মুরগিগুলো, হ্যাঁ, এই যে ধোপার বাড়ি, এটা ধোপার বাড়ি, আর ধোপার বাড়িতে অনেক মুরগি।
গরু কেন? গরু।
তো ওই শিয়াল জানতে পারছে ওই ধোপার বাড়ি অনেক মুরগি আছে। হ্যাঁ, তো ওই ধোপার বাড়িতে তো মুরগি চুরি করতে হবে।
হ্যাঁ।
শিয়াল মনে মনে ভাবে আর বলে, এই মুরগি যদি খেতে পারি তাহলে তো অনেক টেস্ট, অনেক স্বাদ এই মুরগির, এই মুরগি ধরে খেতে হবে।
বয়সে কথা বলে নাকি?
বইয়ে শিয়াল কথা বলে না, কিন্তু মনে মনে ভাবছে শিয়াল। শিয়াল ভাবছে এই মুরগিগুলো চুরি করে খেতে হবে। তো
শিয়াল কথা বলছি কেন?
মনে মনে ভাবছে শিয়াল। তো তারপরে মুরগিগুলো একদিন সকালবেলায় কক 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 করে ডাকছে। হ্যাঁ, আর শিয়াল টের পাইছে ওদের বাড়ি অনেক মুরগি। তো শিয়াল যাবে এখন মুরগি চুরি করতে। শিয়াল ওই বনে ধোপার বাড়ির পাশে একটা বড় গাছ ছিল, ওই গাছের আড়ালে বসে অপেক্ষা করছিল। এই দেখো, এই বড় গাছ, ধোপার বাড়ির পাশে এই যে বড় গাছ দেখছো, এই গাছের পাশে বসে অপেক্ষা করছিল যে কখন ওই মুরগি আমি চুরি করব।
কখন মুরগি চুরি করব। তো তখন যেই না সন্ধ্যা নামে, আর ধোপার বাড়িতে শেয়াল যায়, এই দেখো রাত হয়ে গিয়েছে, অন্ধকার। তখন শেয়াল করছে কি, তখন শেয়াল ধোপার বাড়িতে গেছে মুরগি চুরি করতে। আর ওই ধোপার বাড়িতে একটা কুকুর ছিল। এই দেখো কুকুর, কুকুরটা অনেক ভালো, ধোপার বাড়িতে পাহারা দেয় যাতে কোনো চোর না আসে। কুকুর কি করে ডাকে বলো তো?
ভ্যাও ভ্যাও কথা বলে।
ভ্যাও ভ্যাও করে কথা বলে না?
হ্যাঁ।
ভ্যাও ভ্যাও কি বলে?
ভ্যাও ভ্যাও আমি তোকে খাবো।
বলে ঘেউ ঘেউ করে ডাকে, ভ্যাও ভ্যাও না। হ্যাঁ, তো তখন যেই না শিয়াল গিয়েছে মুরগি চুরি করতে, তখন মুরগিগুলো করছে কি, শিয়ালকে দেখে ভয়ে কক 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 করে ডেকে উঠলো। আর মুরগিগুলো যখন কক কক করলো, তখন কুকুরটা ঘেউ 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 করে ডেকে উঠলো। হ্যাঁ, আর তখন ডাকে, মুরগি যখন ডাকে তখন ধোপা উঠে পড়েছে। ধোপা উঠে যেই না তাড়া দিয়েছে, আর ধোপার বাড়িতে ছিল একটা রঙের গামলা। একটা ওই গামলাতে কী রং ছিল জানো? নীল রং ছিল। ওই শিয়াল না যেই পালাতে গিয়েছে, আর লাফ মেরে ওই নীল রঙের পাত্রের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ।
এবার
সে মরেনি?
না মরেনি, ওই রঙের মধ্যে পড়ে শিয়াল নীল হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ।
তো শিয়াল তো পালালো, রং টং মেখে পালিয়ে গেল। যেই না সকাল হলো, সকালে উঠে শিয়াল দেখে শিয়ালের গায়ের সব লোম নীল হয়ে গিয়েছে। শিয়াল তো মহা চিন্তায় পড়ে গেল, এখন কি হবে আমার, সবাই তো দেখবে যে আমার গায়ের রং নীল, তখন আমি কি করব। শিয়াল ভেবে ভেবে ভেবে, শিয়াল তো পণ্ডিত, হ্যাঁ, ওর তো মাথায় খুব বুদ্ধি। তখনও বনে যেয়ে অন্যান্য শিয়ালদের ডাকলো। এই দেখো অন্যান্য শিয়াল, সব শিয়ালদের ডেকেছে। ডেকে বলল, দেখো আমার গায়ের রং নীল। তখন অন্যান্য শিয়াল বলছে, তোমার গায়ের রং নীল হলো কিভাবে? তখন
শিয়াল তো কথা বলে না।
ওরা ওরা কথা বলে, শিয়ালে শিয়ালে কথা বলে। তখন অন্যান্য শিয়াল বলে, তোমার গায়ের রং নীল হলো কিভাবে? আমাদের গায়ের রং তো নীল না। হ্যাঁ, এদের নীল। তখন শিয়াল বুদ্ধি খাটিয়ে বলে, ঈশ্বর আমাকে তোমাদের রাজা করে পাঠিয়েছে। দেখতে পাচ্ছ আমি তোমাদের চাইতে আলাদা, আমি হচ্ছি তোমাদের রাজা। এখন আমি যা বলবো তোমরা সবাই আমার কথা শুনবে, আমার প্রত্যেকটা আদেশ মেনে চলবে। হ্যাঁ, তখন অন্যান্য শিয়ালরা মেনে নিল, বলছে হতেও পারে, তাই না, যেহেতু আমাদের চাইতে আলাদা, তাহলে সে হয়তো আমাদের রাজা। তাহলে রাজামশাই আপনি কি চান? তখন শিয়াল বলে, নীল শিয়ালটা বলছে, তোমরা প্রতিদিন আমাকে শিকার করে এনে দেবে, মুরগি শিকার করে এনে দেবে, আর আমি খাবো। তখন ওই শিয়ালের মধ্যে ছিল একটা মুরব্বি শিয়াল, এই যে বয়স্ক, এর মাথায় অনেক বুদ্ধি, যেহেতু বড় সে অনেক বুদ্ধি। ও মনে মনে ভাবে, শিয়ালের গায়ের রং কিভাবে নীল হতে পারে, এটা তো হতে পারে না, নিশ্চয়ই ওর কোনো অসুখ হয়েছে, সেই জন্য ওর গায়ের রং নীল। তখন ওই বয়স্ক শিয়ালটা, বুড়ো শিয়ালটা অন্যান্য শিয়ালদের ডেকেছে, বনের এই দেখো অন্যান্য শিয়ালদের ডেকেছে। হ্যাঁ, বলে কি জানো, আমার মনে মনে একটা সন্দেহ হয়েছে, ওই দুষ্টু শিয়ালের গায়ের রং নীল হলো কিভাবে, নিশ্চয়ই ওর কোনো অসুখ আছে। তখন অন্যান্য শিয়ালরা বলে, না না না, উনি তো আমাদের রাজা মশাই। তো তখন বলে কি, দেখতে আমাদের মতো কিন্তু শুধুমাত্র নীল, আমাদের রাজা হলো কিভাবে, এটা তো ভেবে দেখতে হয়। তখন সবাই মিলে একটা বুদ্ধি করে, বলে কি করা যায়, কি করা যায়, সবাই ভাবো তো কি করা যায় ওই দুষ্টু শিয়ালকে ধরার জন্য। তখন ওর মধ্যে ওই মুরব্বি শিয়ালটা বলছে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আইডিয়া, তুমি বলো না আইডিয়া। তখন ওই মুরব্বি শিয়ালের মাথায় একটা আইডিয়া এসেছে যে আমরা সবাই মিলে যখন এক জায়গায় বসবো, গল্প করব, তখন শিয়ালে কি করে ডাকে আব্বু বলো তো?
Yeah.
না, শিয়ালে কি ডাকে? হুক্কা হুয়া, হুক্কা হুয়া। শিয়ালে ডাকে হুক্কা হুয়া, হুক্কা হুয়া। হ্যাঁ, শিয়াল বলে, মুরব্বি শিয়ালটা বলে, আমরা সবাই মিলে যখন ডাকবো এক জায়গায় বসে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ডাকবো, তখন ও যদি শিয়াল হয় তাহলে ও আমাদের মতো হুক্কা হুয়া করে ডাকবে, আর যদি শিয়াল না হয় তাহলে তো হুক্কা হুয়া ডাকবে না, ঠিক আছে? তারপরে সবাই বলল ঠিক আছে, তাহলে আমরা রাজি, চলো তাই করা যাক। তখন বুড়ো শিয়ালটা সবাইকে মিলে এক জায়গায় ডাকলো। তখন একটা দুটো কথা বলতে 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 বুড়ো শিয়ালটা হুক্কা হুয়া ডাক শুরু করে দিল। তখন অন্য শিয়ালরা ওই বুড়ো শিয়ালের সাথে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে গান করছে। হ্যাঁ, এবার ওই নীল শিয়ালটা আর কতক্ষণ চুপ করে থাকবে, ও তো শিয়াল। তো ও করে কি, ওই শিয়ালদের অন্যান্য শিয়ালদের সাথে ও বলে হুক্কা হুয়া হুক্কা হুয়া। তখন তো সবাই ধরে ফেলে যে নীল শিয়াল আসলে দুষ্টুমি করেছে, ও সবাইকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলেছে, মিথ্যা কথা বলে ওদের কাছে রাজা বলে পরিচয় দিয়েছে। তাহলে মিথ্যা কথা বলা কি উচিত বাবা? মিথ্যা কথা বললে কি হয়?
মিথ্যা কথা বলে আয়াতে পাপ দেয়, মায়া হয়।
হ্যাঁ, মিথ্যা কথা বললে আল্লাতে পাপ দেয়, পেটে ব্যথা হয়, মুখে গন্ধ হয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা কি মিথ্যা কথা বলবো?
না।
মিথ্যা কথা বলবো না। সবসময় কি বলতে হবে? সত্যি কথা বলতে হবে, তাই না?
আমি বলো শেষে দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুক্কা হুয়া হুক্কা হুয়া করতে করতে, হ্যাঁ, এই যে মুরব্বী শিয়াল ওই পাজি শিয়ালটাকে ধরেছে যে তুমি আজ পর্যন্ত আমাদের ঠকিয়েছো, এবার তোমাকে শাস্তি পেতে হবে।
আমার এসে ধরেছে কেন?
তখন নীল শিয়াল বলে, আমি এতদিন তোমাদের সাথে চালাকি করেছি, আমাকে মাফ করে দাও, আমি আর মিথ্যা কথা বলবো না। তখন অন্যান্য শিয়ালরা বলে, ও যখন ওর ভুল স্বীকারই করেছে তখন ওকে আর শাস্তি দিও না, ওকে আমরা আমাদের দলে ফিরিয়ে নিই, ও আর ভবিষ্যতে কোনো মিথ্যা কথা বলবে না। তখন মুরব্বী শিয়াল বলল,
আমার এসে
পরে যখন দলে ফিরিয়ে নিল তখন নীল শিয়াল অন্যদের সাথে দলে মিশে গেল আগের মতোই। এই দেখো সবাই মিলে বসে গল্প করছে, ঠিক আছে। তখন এবার অন্যান্য শিয়ালগুলো মনের সুখে গান করলো সবাই, আমরা সবাই রাজা আমাদের এই বনের মাঝারে, আমরা হুক্কা হুয়া গান গাই কি মজা রে। সুন্দর না গল্পটা? তোমার ভালো লেগেছে?
আর সেই ভালো।